সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি জানানোর চেষ্টা করব মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে যে আজকে এই শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আজকে কিন্তু বাজার বাড়তি রয়েছে এবং দু একদিন ধরে কিন্তু বাজার বাড়তি। তো আজকে আমরা সরাসরি ঝোলাইহাট থেকে জানানোর চেষ্টা করবো যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে সরাসরি আজকে আপনাদের আপডেট দেখানোর চেষ্টা করবো। দর্শক, বাজার কিন্তু হুট করে বাড়তি এবং বর্তমান যে বাজার বাড়তেছে এর হ্যাঁ বাজার কিন্তু আর কমবে না, আশা করা যাচ্ছে যে প্রতিনিয়ত বাজার কিন্তু বাড়তেছে এবং আমদানি খুব কম। তো এই আমদানিতে মেসেজ ভাই ভাই ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করলেন সেটা কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন ঝনঝন শুকনা লাল টকটকে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার চিকন পাবনা। যে মরিচগুলো আছে এটা হলো আপনার চিকন পাবনা। দেখেন কি সুন্দর কালারফুল, বর্তমান বাজারের এক নাম্বার কোয়ালিটির মধ্যে চিকন পাবনা। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজার গেছে চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আজকে এই মরিচের বাজার গেছে। দর্শক, সর্বোচ্চ বাজার গেছে চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আজকে এই চিকন পাবনা মরিচগুলোর বাজার গেছে। দর্শক, তো দর্শক বর্তমান কিন্তু বাজার বাড়তি, আমদানি খুব কম। এই বাজারে অনেকে মরিচ কিনতেছে না এবং মোকাম যেগুলো আছে সেই মোকামে কিন্তু বর্তমান মরিচ যাচ্ছে না, খুব কম মরিচ যাচ্ছে দর্শক। তবে মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে এবং হ্যাঁ আপনারা দেখতেছেন প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার জিরা দুই নাম্বার কোয়ালিটি। এই যে দেখেন এই পাশে পাবনা, আর এই যে জিরাটা দেখতেছেন এটার সাথে যদি এটা মিক্স করে সুন্দর একটা সম্পূর্ণ কোয়ালিটি কিন্তু ঝাল এবং কালার পারফেক্ট আসে। এটার আজকে সর্বোচ্চ বাজার গেছে চার হাজার তিনশো থেকে চার হাজার ছয়শো সাতশো টাকা পর্যন্ত। এটা আপনার জিরার দুই নাম্বার কোয়ালিটি, মোটামুটি ভালোই, এক নাম্বারের থেকে একটু ডিফারেন্ট। দেখুন দর্শক, এই চিকন পাবনা মরিচটা এবং কি জিরা মরিচটা যদি দুইটা আপনি একখানে মিক্স করে একটা সুন্দর পাউডার করতে পারেন তাহলে আশা করা যায় হ্যাঁ খুব সুন্দর একটা কালার সম্পূর্ণ পাউডার হবে দর্শক। তবে দর্শক আজকে কিন্তু হ্যাঁ অনেক মরিচ ক্রয় করা হয়েছে। আর পাবনা মরিচটা তো বাজার বললাম আপনাদেরকে যে পাবনা মরিচের সর্বোচ্চ আজকে বাজার গেছে চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত হ্যাঁ এবারে যে আজকে ক্রয় করা হয়েছে দর্শক। তবে দর্শক যদি বর্তমান বাজারে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, প্রতিনিয়ত কিন্তু বাজার বাড়তেছে এবং যারা কোলেস্ট্রল করছেন অলরেডি আশা করা যায় যে লাভবান হইতে পারবে, কারণ পঞ্চগড়ে সেরকম আকারে মরিচ নাই। হ্যাঁ মরিচ অলরেডি আমদানি খুব কমে গেছে দর্শক। এবং যারা বর্তমান বাজারেও যারা স্টক করতে চাচ্ছেন বা স্টক করবেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকামে এবং তাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি তাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন। মাত্র প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে তারা সারা বাংলাদেশে মরিচ দিতেছে এবং কিছু কিছু পার্টি আসে কিন্তু তাদের কাছ থেকে সরাসরি আসে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাচ্ছে দর্শক। তবে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন দেশের যে কোনো প্রান্তে থেকে, তাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে দর্শক। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং কি বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে মরিচ আশা করা যায় যে ক্রয় করলে লাভবান হইতে পারবেন, কারণ বর্তমান বাজার প্রতিনিয়ত বাড়তেছে, বাজার আর কমবে না বলে আশা করা যাচ্ছে। এবং বাজার বাড়ার কারণ আছে, কারণ পঞ্চগড়ে কিন্তু সেরকম আকারে কৃষকের ঘরে মরিচ নাই, যেরকম আকারে রয়েছে সেরকম আকারে কিন্তু হাটে তুলতেছে এবং আমদানি খুব কম, এই জন্য কিন্তু বাজার বাড়তি দর্শক। এবং প্রতিনিয়ত কিন্তু বাজার বাড়তেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাজার কিন্তু আগে কম ছিল, এই পাবনা মরিচের বাজার ছিল আগে আটত্রিশশো থেকে চার হাজার, বর্তমান বাজার উঠে গেছে চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু আজকে এই চিকন পাবনা মরিচগুলো ক্রয় করা হয়েছে দর্শক। চিকন পাবনাগুলো মূলত স্টোর হচ্ছে, হ্যাঁ অনেকে স্টোর করতেছেন এখনও এবং হ্যাঁ কেউ কেউ আসতে আসতেছে এখনও। তো আজকে আমাদের কাছে নেত্রকোনা থেকে এক ভাই আসছেন, উনি মরিচ নিচ্ছেন দর্শক। আজকের এই চিকন পাবনা মরিচের সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত দর্শক, এভারেজে কেনা হয়েছে। এবং চার হাজার টাকারও মরিচ কিন্তু এখানে রয়েছে। কোলেস্টোরের মরিচ কিনলে অনেক পত্তা করে মরিচ কিনতে হয় দর্শক। এটা আপনার জিরা দুই নং, যেটা আপনাদেরকে একটু আগে দেখাইলাম। এই মরিচটা চাইলে কিন্তু নিতে পারেন, এই মরিচটা প্রচুর ঝাল, পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে এই মরিচটা। এবং এই পাশে আরেকটা যেটা জিরা বিন্দু বলে, আপনার এক নাম্বার জিরা বিন্দু, এই মরিচটাতে প্রচুর ঝাল। এবং এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজার গেছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত কিন্তু আজকের এই জিরা মরিচটার বাজার গেছে। দেখেন দর্শক কি সুন্দর কালার এবং চিকন কাঠির মধ্যে, চিকন কাঠির মধ্যে কি সুন্দর কালার। এবং এই মরিচটা পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল, পঞ্চগড়ের যতগুলো মরিচ রয়েছে তার থেকে সবচাইতে ঝাল এই জিরা মরিচ এবং কারেন্ট মরিচটার দর্শক। কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত কিন্তু আজকে ক্রয় করা হয়েছে মাথার মরিচটা, এবং সর্বনিম্ন ক্রয় করা হয়েছে ছয় হাজার দুইশো টাকা। বাজার কিন্তু প্রত্যেকটা মরিচেরই বাড়ে গেছে দর্শক, আমদানি কম এবং চাহিদা কিন্তু বাড়তে, তার জন্য হ্যাঁ মরিচের দামও কিন্তু বাড়ে গেছে। আর এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার কারেন্ট লালে যে মরিচটা আছে, যারা পাউডার করে ভাঙ্গায় বিক্রি করে তারা এই মরিচটা এবং কারেন্ট এবং জিরা যে মরিচগুলো আছে সেটার সাথে মিক্স করে কিন্তু পাউডার করে বিক্রি করে থাকে, কারণ এই মরিচটার বাজার খুব কম। এই মরিচটার সর্বোচ্চ বাজার চলতেছে আপনার দুই হাজার টাকা থেকে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত, দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত কিন্তু কারেন্ট লালি মরিচটার বাজার চলতেছে এক নাম্বারটার। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন দর্শক। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত এই ঝোলই হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।